স্নান হয়ে গেছে, আমি গাছে ফুল তুলতে এসেছি। এই যে ফুল তুলে ঠাকুর পুজো করব, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা করব। দেখো ফুল তুলছি, তুলে নিই তারপরে দেখাচ্ছি। আমাদের বেল গাছ থেকে দুটো বেলের পাতা নিচ্ছি। আর স্থলপদ্ম গাছটা দেখো কি সুন্দর হয়েছে, ফুল হয়েছিল কটা। চলো সব ফুলগুলো তুলে নিই। দেখো বন্ধুরা, এই গাছে কতগুলো ফুল দেখছো? এখানে স্থলপদ্ম গাছ, এই যে দেখো তুলে নিই ফুলগুলো। বেলপাতা সাদা ফুল এই কটা তুলেছি। দেখো বন্ধুরা, ফুল তোলা হয়ে গেল। এবার চলো গিয়ে আমি পুজো করবো। কতগুলো ফুল তুলেছি গাছের থেকে, ওই যে ওই গাছটার থেকে কাঞ্চন ফুল তুলি, এই যে কাঞ্চন ফুল। দেখো বন্ধুরা, আমি এখন পুজোয় বসবো। আমি মনে ভাবছিলাম যে জবা ফুল পাবো না, একটা ফুল কত মাসে তুলে রেখেছে, এসে দেখি ঠাকুরের আসনে রয়েছে। চলো চন্দন চন্দন ঘষে পুজোয় পুজোয় বসবো আমি এখন। গোপু সোনাদের স্নান করাবো এখন। তোড়জোড় করেছি, এই যে জল বসিয়ে দিই, এবার স্নান করাবো। ওং ভগবতে বাসুদেবায় নমো, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমো, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমো, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো। স্নান হয়ে গেল, কাপড় করে দিই, ভালো করে গা মুছিয়ে দিয়েছি। কালকে সন্ধ্যাবেলা এত গরম পড়েছিল, গা ধুয়ে দিয়েছি। গা মুছে দিই প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমার গোপুসোনাদের। এবার ছোট জনকে চান করাবো, ছোট গোপুসোনাকে চান করাচ্ছি। ওং ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। স্নান সারানো হয়ে গেল, গা মুছ করে দিই। দেখো বন্ধুরা, লোডশেডিং হয়ে গেছে আমাদের এখানে। দেখো পুজো কমপ্লিট, সব ঠাকুর ভগবানকে দর্শন করো তোমরা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। গরমে তো হালকা পাতলা পোশাক পরিয়েছি, বেশি ভারী পরাইনি, কেননা ভীষণ গরম পড়েছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সকলকে রাখো, সুস্থ রাখো, মঙ্গল করো। টাটা।